ডাক্তারবাবু চলে এসেছেন।
নাকি আমি
ডাক্তারবাবু, তাই কি এখন মা হতে পারবেন আপনি? প্লিজ ডাক্তারবাবু, ডাক্তারবাবু, আমি ডাক্তারবাবুকে নিয়ে এসেছি।
মা,
আজকে দুধ কা দুধ আর পানি কা পানি হয়ে যাবে ডাক্তারবাবু।
দুই শালি দুই বউ সবাইকে নিয়ে বেশ ভালো লাগে।
ও তাই তো, মনে
সব দুটো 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 দুটো।
মিঠিঝোরা টিমের তরফ থেকে আমি বলছি, সেটা হলো আমাদের সবাই।
না না, আমরা সবাই বলছি আমাদের।
তাহলে এতক্ষণ কেন বলছিলেন? আমি যখনই বললাম তখনই কেন? হ্যাঁ
ঠিক।
হ্যাঁ,
এইবার 50 টাকা কাটো ওভার অ্যাক্টিং এর, এইবার 50 টাকা কাটো ওভার অ্যাক্টিং।
উমা গো,
রাইনা কোয়েল, রাইনা কোয়েল, রাইনা কোয়েল।
রাইট,
বউ নেই, দুই শালিকে নিয়ে হাসি মনে খুশি মনে দাঁড়িয়ে আছেন, হাসি খুশি হয়ে, তাই তো?
একদম। হ্যাঁ
হ্যাঁ,
খুশি খুশি তো সত্যি বলো।
হ্যাঁ, আমি খুব খুশি, very happy, very happy with two শালি, very happy, I am very happy.
কিন্তু কোন শালি বেশি পছন্দ বুঝতেই পারছেন, মিঠিঝোরা সেটে দুই
আমার দুই শালি খুব পছন্দের, আমার দুই শালি খুব পছন্দের।
দুই শালি।
আমি সকালবেলা যখন বেরোই তখনও দুই শালিক দেখে নমস্কার করি।
আহা শালি
আমার দুই শালিক খুব পছন্দের, দুই শালিক খুব পছন্দ।
না, মন থেকে বলতে হবে।
আরে মন থেকেই বলছি, আমার দুই শালি খুব পছন্দের।
এই তাকিয়ে আছে তো এইদিকে।
আচ্ছা, আমার এই শালি, এই শালি খুব পছন্দের।
বাবা, এই শালি এই শালি, আর বউটাকে নিয়ে কিছু
বাবা কি ডিপ্লোম্যাটিক, কি ডিপ্লোম্যাটিক, মানে সত্যি।
আরে আচ্ছা, আমাকে একটা কথা বল,
আচ্ছা, সব থেকে ছোট শালি, মানে ছোট জন প্রিয় হয়।
এটা মাইক, আমি তখন থেকে ভাবছি তুমি চুলের ক্লিপটা নিয়ে কেন আমি না সত্যি বলছি।
কেন?
আরে আমি অন গড বলছি, আমি মা কালী, আমি বুঝতে, আরে না,
কথা বল,
আমি কিছু বলছি, আমি কিছু বলছি।
আমি অনেকক্ষণ, আমি না এতক্ষণ বলিনি, আমি হচ্ছে কোথায় চুলের ক্লিপ নিয়ে ও দেখছি কি যে আমি চুলের ক্লিপটা যখন খুলে দিলাম না হাত থেকে, তো আমি দেখছি কি যে অনেকক্ষণ থেকে এরকম যে কি রে ভাই।
হ্যালো হ্যালো, আমি কিছু বলছিলাম, আমি আর বলবো না,
না না না, আচ্ছা বলো বলো বলো।
বলবে।
হয়ে গেছে আমার বলা।
আরে আমি বলছি চুলের ক্লিপ নিয়ে বলছি, মা কালী বলছি, সত্যি বলছি, অন গড।
ঠিক আছে।
আমি জানি তুমি বলছো আমাদের সবার মাথা খারাপ হয়ে গেছে, তাই বলে অতটা মাথা খারাপ কি চুলের ক্লিপ নিয়েও কথা বলতে শুরু করবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আচ্ছা, শালিদেরও প্রশ্ন করো যে জামাইবাবু কেমন।
হ্যাঁ, জামাইবাবু কেমন, সুমন কেমন সেটাও জানো। জামাইবাবু কেমন আগে শুনি।
হ্যাঁ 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 হ্যাঁ, তুমি আগে বল।
তুমি আগে বলো, বলছি কি তুমি আগে বলো।
জামাইবাবু একদম ভালো।
রেসপেক্ট চলে এসেছে, দেখ জামাই দেখেছিস, রেসপেক্ট চলে এসেছে।
না, আমি ছোটদের রেসপেক্ট তো করি, কিন্তু তার থেকে বেশি ভালোবাসি, তো ভালোবাসাটা গেলে কেন
হ্যাঁ হ্যাঁ, এই তুমিটা যাতে কন্টিনিউ হয়, হ্যাঁ তুই যাতে না হয়।
কেন?
হুম,
আমার ওটা সিচুয়েশনাল হয়, তুমি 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 তুই।
হ্যাঁ
হ্যাঁ
দেখো জামাইবাবু তো একদমই আমি কিছু বলবো না, আমি কিছু বলবো না।
দেখো ওর সর্দি লেগেছে, বাড়ি থেকে ওষুধ খাবে, প্লিজ
বলতেই দিচ্ছে না জামাইবাবু কথা কাউকে।
বাড়ি থেকে ওষুধ খাবে, তাড়াতাড়ি বল। হ্যাঁ
বলছি জামাইবাবু একদমই ভালো না, জামাইবাবু খুব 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 খারাপ, কিন্তু সুমনদা ভালো।
হ্যাঁ
বাস ঠিক আছে, আমি আজকে চলে যাচ্ছি, আজকে আমি আর কিছু করবো না, আগে বাড়ি যাই, বাড়ি থেকে জানাচ্ছি।
বাবা কি খাওয়াবে এই জন্য, এই জন্য কি খাওয়াবে?
আমার আজকে প্যাক আপ, আমি আজকে বাড়ি চলে যাচ্ছি।
টাটা।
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 আরেকজন বলেনি, দাঁড়াও, 50-50 হয়েছে, এবার 50-50
হ্যাঁ, তো জামাইবাবু খুবই ভালো, কিন্তু হ্যাঁ, নীলাঞ্জনার কাছে ডেফিনেটলি ওই ভালো খারাপ অতটা ম্যাটার করে না, কারণ নীলাঞ্জনা নিজের শর্তে চলে। কিন্তু হ্যাঁ, জামাইবাবুকে যদি মানে দেবাদ্রিতা বলে কেমন, ঠিক আছে, 50-50 চল জায়গা।
50-50। হ্যাঁ
চালিয়ে নেওয়া যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেন কেন
মানে ঠিক আছে, মানে আরো বেটার হতে পারে, সো ইমপ্রুভ করো, ওটা আমি সবই বলে দেবো, তো ইমপ্রুভ করো, মানে ওই আর কি, খাওয়ানো, হুটহাট করে ট্রিট দেওয়া।
কি মানে কি কি কি
হ্যাঁ, এটা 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 খুব, হ্যাঁ, এটার জন্য তোমার একটু পয়েন্ট কমিয়ে দিলাম
হ্যাঁ
এই এটা আমি বলি না, বলিনি আমি
আমি। না না না, কোনোদিনও শুনিনি।
না না না,
কানের গোড়া দেবো না একটা। আমি বলি যে বাড়িতে আয়, বলি না আমি যে আমার বাড়িতে চলে এসো, আমার বাড়িতে সবাই মিলে
এমনি কপাল ফেটে গেছে, তুমি
কিন্তু বাড়িতে গিয়ে তুমি আমাকে কি বলেছো?
বসি।
বলেছো সার্ভিং এ হেল্প করতে হবে, রান্না বান্নাতে হেল্প করতে হবে, সবকিছু।
হ্যাঁ এইটুকু একা থাকে, একা থাকে,
ভাই আমি একা থাকি, সবাই মিলে, হ্যাঁ এইটুকু করে সবাই মিলে আসবি, পার্টি করে, আর আমি কাজ করবো।
আর ও কাজ করবে।
একটু নাই করলে।
একটু না, আমাকে বলেছে সবকিছু।
আর এদের না, আরেকটা জিনিস শোনা, একটা জিনিস হলো যে যখনই কোনো গ্রুপে, আমাদের একটা গ্রুপ আছে, ওখানে যখনই কোনো প্ল্যান হবে, হ্যাঁ প্ল্যান হলো এই সুমন দা তাহলে কিন্তু মানে আমার বাড়িতে যাবে, ঠিক আছে।
ওর এক্সাইটমেন্ট সব থেকে ভালো থাকে, তো সেদিক থেকে জামাইবাবু একদম 100% আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
সুমন ভালো এদিক থেকে।
হ্যাঁ হ্যাঁ, সুমন সুমন
ওই জন্যই আমি বললাম, দেখলে বললাম সুমনদা খুব ভালো।
হ্যাঁ জামাইবাবু
কিন্তু আমি ওকে বলেছি যে তুই শুধু,
আমাকেই কেন, আমাকেই কেন, বাকি সবাইকে তো বলেছো বলো।
ঠিক আছে, এবার
আরে তুই ছোট শালি না, তো ছোটকে তো হ্যাঁ
বেশি ভালোবাসে তাই বেশি একটু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুই লিটল সিস, হ্যাঁ তো তোকে বলবো না কাকু, হ্যাঁ দেখেছিস
বলা যায়। হ্যাঁ
হঠাৎ হঠাৎ মনে পড়ে যায়, হঠাৎ হঠাৎ করে।
হ্যাঁ
হ্যাঁ
না, কিন্তু দেখি সুমনের ব্যাপারে কে কতটা জানে দুই শালীর মধ্যে।
ঠিক আছে ঠিক আছে
ওকে।
জামাইবাবু না সুমন, সুমনের গার্লফ্রেন্ডের নাম কি?
আমি আমি মনে করি যতক্ষণ না কারো বিয়ে হচ্ছে, যতক্ষণ না সে নিজে পাবলিক করছে, সেটা ফাইনাল নয়।
হ্যাঁ,
পাবলিক তো একই কথা।
পাবলিক অ্যানাউন্স হয়ে গেছে
হ্যাঁ
না,
না?
হ্যাঁ,
So I think
very good, very good, you are very intelligent, অনেক দূর যাবে তুমি। আমি আজকে একটা কথা বলে দিলাম মাইক এবং ক্যামেরার সামনে, তুমি অনেক দূর যাবে। Very good, very intelligent.
ঠিক আছে, অনেক দূর পাঠিয়ে দিয়ে দেবে আমাকে।
Next you, let me see.
আমি তো কিছু জানি না, আমি তো এই পাড়ায় থাকি না।
ফেসবুকে ছবি টবি দেখা হয় না?
না সুমনদা, কেউ তোমার গার্লফ্রেন্ড আছে?
এই টাকা কাটবে, ওভার অ্যাক্টিং এ টাকা কাটবে, এর ওভার অ্যাক্টিং এ টাকা কাটবে, ঠিক আছে।
ও বাবা,
আচ্ছা ঠিক আছে, বুঝেই গেছেন সকলেই, উত্তরটা জানেন আর বুঝেও গেছেন। সুমন রাগ করলে কি করে? খুব রেগে গেলে কেউ দেখেননি বলে।
সুমনদা রাগ, না না, আমার উপর অনেকবার রেগে গেছে, আমাকে জাস্ট ইগনোর করতে শুরু করে একদম, মানে যেন আমি এখানে নেই, আমাকে জাস্ট আমার পাশ দিয়ে চলে যাবে, কোনো কথা বলবে না, মানে আমি যেন এক্সিস্টই করি না।
হ্যাঁ
এটা ওর জন্য না, এটা সবার ক্ষেত্রে, আমার জন্য সবার ক্ষেত্রে। আমার যদি কারোর উপর রাগ হয় চুপচাপ, আমরা সে এক্সিস্টই করে না, সেই মানুষটা আমার সামনে এক্সিস্টই করে না।
চুপচাপ, কিন্তু জাস্ট সরে যাবো। আবার রাগ কমে তো, আমার কতক্ষণে কমে?
হ্যাঁ কমলেও এক্সিস্ট করে না, না মানে তোর ক্ষেত্রে, মানে এর সবার ক্ষেত্রে না, বাট হ্যাঁ হ্যাঁ
আমি জাস্ট এরকম করলাম, তারপর
না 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 না, হ্যাঁ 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 হ্যাঁ
না, আমি কখনো ফিল করি না, আমি ওর সাথে ওকে রাগানোর মতো কিছু করিনি, আমি খুব গুড গার্ল বলো।
হ্যাঁ হ্যাঁ ও করেনি রাগানোর মতো, এ করেছে, এ করেছে, হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে, একটু একটু ওরকম। আচ্ছা সুমন সবচেয়ে বেশি খেতে কি ভালোবাসে শুনি, বা কোন কুইজিন বা?
ইলিশ মাছ।
রাইট
আরে
হ্যাঁ, ইভেন এটা ঠিক, আমাকেও অনেকবার বলেছিল তুমি রান্না করতে পারো, তোমার মা রান্না করতে পারে না।
রাইট।
আমার মা যখন শুনেছে রান্না করতে পারে, মাকে একবার বলো না ইলিশ মাছ খাওয়াতে, অনেকবার বলেছে, আমাকে ফাইনালি খাওয়াতে হবে। মাও বলেছে যে প্লিজ একবার নিয়ে যাস, তো হ্যাঁ খাও।
ঠিক আছে, খুশি হয়ে গেছে অনেকটাই, কিন্তু চেনে সুমনকে। ফার্স্ট কোয়েশ্চেনের আনসারটা শুধু দর্শকেরা জানেন, আমরাও জানি, ওরা দিল না ভালোবেসে, তাই তো সুমন?
হ্যাঁ হ্যাঁ,
নতুন বছর, নতুন খবর।
একটা একটা কই মিল গিয়া, কই মিল গিয়া দেখেছো? কই মিল গিয়া, কই মিল গিয়াতে নাসিরুদ্দিন শাহকে প্রশ্ন করা হয়, আপনি যে এই টাইম মেশিনটা বানাচ্ছেন সেটা কবে তৈরি হবে, কবে আসবে?
হ্যাঁ,
তখন নাসিরুদ্দিন শাহ বলেছিলেন, ঠিক আছে, কুছ বাতে দিল কো ঠেস পৌঁছাতি হ্যায়, মিডিয়া কো ইয়ে বাত সমঝনি চাহিয়ে।
ও আচ্ছা বাবা, ঠিক আছে, সবাই জানে, বললাম তো, ঠিক আছে, এইটুকু বাকি থাক, মুখে বলবো না, সবাই এমনিতে জানে। যাই হোক, শেষ করব। শেষে কি অবস্থা, এই যে শালি, এই শালিরকে একটু বা বোনের একটু বেশি নজর রাখা হচ্ছে, একটু এতটা কেয়ার করা হচ্ছে কি এই অবস্থা?
না বলে দিয়েছে না, এখন আমি বলতেও পারবো না।
না না,
আর জামাইবাবু যদি কেয়ার করতে পারে।
জামাই বাবু তো আরোই কেয়ার করে না।
না, ব্যাংক অ্যাকাউন্টে যে ট্রান্সফার গুলো হচ্ছে ওগুলো জামাইবাবুর অ্যাকাউন্ট থেকেই যাচ্ছে।
না, আমার দাদা এখন চাকরি করে, আমার দাদা করছে।
দাদাকে কে ঠিক করলো ভাই? দাদা ট্রিটমেন্টের পয়সাগুলো কে দিয়েছে ভাই?
বাবা, ওটা দিতে জামাইবাবু ছাড়ে না।
আমার বৌদির গয়নাটাও কিছু ব্যবহার হয়েছে। আমার বৌদি ভাইয়ের বৌদি বৌমনির কি আমি ভুলে গেছি কি বলে ডাকি।
হ্যাঁ, পয়েন্ট আছে।
বৌমনির গয়না দিয়ে যে টাকা এসছে সেটা ক্যাব ভাড়ায় যাতায়াতে খরচা হয়ে গেছে।
এই চলে এসছে, এই যে আরেকজন চলে এসছে। দুই শালিকে নিয়ে এতক্ষণ মজা হচ্ছিল, হ্যাঁ খুব আনন্দ, কোথায় যে খুব খুশিতে ছিল দুই শালিকে, বললাম আমি দারুণ খুশি আজকে।
কে কে?
এই তো তোমার বর।
এই যে দুই শালি শুধু,
ও হ্যাঁ, দুই শালী দুই বউ সবাইকে নিয়ে বেশ ভালো লাগে।
ও তাই তো মনে যেন
সব দুটো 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 দুটো, buy one get one free.
এটা ভালো।
না। এমনি এমনি আমরা সুমনকে নিয়ে জিজ্ঞাসা করছিলাম, একটা সিনের মধ্যে বোধহয় ছিল, আরাত্রিকার জন্য বেরোতে একটু মানে একটা চাপের সিন ছিল বোধহয়।
হ্যাঁ, চাপে সিন এই যে এরা অ্যাক্সিডেন্ট করে আর সিনগুলো যায় আমাদের। সরি সরি, একটু কেটে দিও, একটু কেটে দিও
এটা কাটা হবে না, এটা কাটা হবে না, না হলে আমি আর কোনো দিন ইন্টারভিউ দেবো না যদি এটা এডিট করা হয়। এটা কাটা হবে না।
হ্যাঁ, দেখেছি
This should go on air.
Please, কেটে দিও, sorry sorry,
The Bharat should know this should go on air.
খুবই ভুল করে বলে ফেলেছি, সরি সরি।
ওই জায়গাটা আমি বিপ করে দেবো, বিপ।
হ্যাঁ, বিপ করে দিও।
না না, আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ বিপ, ঠিক আছে।
আরে ও হ্যাঁ
ঠিক আছে, চলো, আমারটাও থাকলো, ওরটাও থাকলো।
বিপ করার মতো তো কিছু বলেনি।
এই যে
হ্যাঁ,
হ্যাঁ, মানে ওই আর কি, ওরা ওদের
সম্মান করার চাপই নেই।
না না, ও অ্যাকচুয়ালি বাসের কথা বলছিল।
সবাই
এতদিন বলছি শটা ঠিক করো, শটা ঠিক করো, এখন অব্দি শটা ঠিক করতে পারলাম না।
এই
বাসকে বাস বলছি,
বাবা
ঠিক আছে, বুঝতে পেরেছি।
শটা ঠিক করো। হ্যাঁ,
সবাই ঠান্ডা লেগে বউকে বাঁচিয়ে দেয়, ঠান্ডা লেগে খুব খারাপ অবস্থা,
ওরা ওদের শরীর খারাপ হয় আর আমাদেরকে কষ্ট করতে হয়।
জ্বালা পোহাতে হয় সব।
সব ওরা তো শুয়ে থাকে বিছানায়, সিনগুলো কান্নাকাটি, দুঃখগুলো, টেনশন গুলো আমাদেরকে সেগুলো দিতে হয়, কি করা যাবে আর।
এই যে একজন অসুস্থ, তাই জিজ্ঞাসা করল, কে বেশি কেয়ার করছে?
আমি এক্ষুনি বললাম কেয়ার করা, এটা হোক, এটা কেয়ার। বলছে আমার পর বাসটা এসেছে।
না তবে সত্যি
তুমি কিন্তু এগুলো ঠিক করছো না বলে দিলাম।
তবে রাইয়ের আমি যা বুঝতে পারছি, রাইয়ের চারিদিকে মানুষজন এখন অসুস্থই বেশি, তাই না? কেউ মানসিক ভাবে, কেউ শারীরিক ভাবে।
ছড়াচ্ছে ও ছড়াচ্ছে, এই যে সর্দি কাশি ও করে পুরো,
রাইও তো অসুস্থ।
ওইটা তোর।
রাইও তো অসুস্থ। এই কিছুদিন আগে জানতে পারলাম যে একটা মানে কন্ডিশনের জন্য ও আর কনসিভ করতে পারবে না। আচ্ছা,
কোনোদিন বলছি, ও আচ্ছা, কোনোদিন যে করতে পারবো না তা নয়,
ও আচ্ছা,
ও কোন আপাতত পারবে না।
এখন কনসিভ করতে পারবো, কিন্তু কনসিভ করলে ওটা মিসক্যারেজের সম্ভাবনা বেশি আছে, তাই কিছুদিন পরে কনসিভ করলে আমি করতে পারবো।
It's a problem. অসুস্থতা না হলে একটা সমস্যায় আছে, সবাই সমস্যায় আছি আমরা, যে যার জীবনে।
মানে সত্যি এখন এখন কনসেপ্ট।
সুমন যা বললো না ওদিকে, এখন কনসিভ করতে পারবে, ঠিক আছে।
কি বলবো, ইস, আমার এখানে থাকা উচিত না, আমি বেরিয়ে যাচ্ছি।
চলো চলো,
কেমন বর জানি নাকি?
হ্যাঁ,
আরে এটা আমার অনির্বাণের জীবনে এটা, আরে ভাই এটা নিয়ে
বাড়িতে দুটো বউ থাকলে এটাই হয়।
হ্যাঁ
আচ্ছা, কোন বউ প্রিয়?
কোন বউ প্রিয়?
নেই তো এখন, নেই।
খালি অন্যের বউ।
কোন বউ প্রিয়?
কোন বউ প্রিয় বলো?
কলাবু
সত্যি
ওলাল্লা ওখান থেকে রিয়াকশন দিচ্ছে।
কোন বউ প্রিয় একটু বলো।
কোন বউ প্রিয়?
এই রে
রাইনা কোয়েল, রাইনা কোয়েল, রাইনা কোয়েল।
রাই।
তাহলে রাইয়ের একটু রাগটা ভাঙলো।
মিষ্টি হাসিটা। এইবার যাই হোক আমরা শেষ করবো।
না, তবে বাস্তবে অনামিকাকে বেশি পছন্দ করে সুমনদা।
তাই নাকি?
হ্যাঁ, অনামিকা দিকে, অনামিকা দিকে, ঠিক আছে, ঠিক আছে।
তাই তাই নাকি?
মানে কোয়েলকে, কোয়েলকে, মানে কোয়েলকে, কোয়েলকে, কোয়েলকে বাস্তবে খুব পছন্দ করে।
বলছে না আর। ঠিক আছে,
পছন্দ করে মানে ওই পছন্দ করে না, মানে বন্ধু হিসেবে, মানে মানে বন্ধু হিসেবে, মানে বন্ধু হিসেবে কোয়েল অনামিকা দিয়ে বেশি ক্লোজ আর কি, আরাত্রিকার থেকে।
বাস্তবে না রিয়েলে?
বুঝতে পেরেছি, ঠিক আছে, বুঝে গেছি। আমরা শেষ করব। সবারই মোটামুটি একটু মাথাটা খারাপ হয়ে গেছে, আমাদের এদিকে লাইট জ্বলছে, ওদিকে লাইট জ্বলছে, শেষে বুঝতে পারছি না কি হচ্ছে। দর্শকদের কি বলবি শেষে বলে দিই।
একটু বলে দাও প্লিজ, দর্শকদের কি বলবে?
আমি বলবো, তোমরা বলো, তোমরা।
দর্শকদেরকে এটাই বলবো, আমি পুরো মিঠিঝোড়া টিমের তরফ থেকে আমি বলছি, সেটা হলো আমাদের সবাই।
না না, আমরা সবাই বলছি আমাদের।
তাহলে এতক্ষণ কেন বলছিলেন? আমি যখনই বললাম তখনই কেন? হ্যাঁ
ঠিক।
হ্যাঁ,
এইবার 50 টাকা কাটো ওভার অ্যাক্টিং এর, এইবার 50 টাকা কাটো ওভার অ্যাক্টিং এর।
হ্যাঁ, 50 রুপিয়া কাট के लिए।
50 টাকা এক্সট্রা দাও। এতক্ষণ বলছিলেন না, যেই আমি বলতে এলাম তখনই তোমাদের বলতে হবে।
সেটা হচ্ছে আমি একটা কথা বলতে চাই,
আপনারা প্লিজ মিঠিঝোড়া দেখতে থাকুন। এক বছর আপনাদের ভালোবাসা পেয়ে এক বছর হতে চললো মিঠিঝোড়া, তো হতে হ্যাঁ হয়ে গেছে
হয়ে গেছে।
আবার এক বছরের কথা বলছো।
অলরেডি,
You are my true friend.
এক বছর হয়ে গেছে। আরো যাতে অনেক দিন আপনাদের ভালোবাসা পাই তার জন্য আপনাদেরকে দেখে যেতেই হবে Mithijhora. And keep loving us, that's it. আর
আমি আরেকটা কথা বলবো যে খুব বড় কিন্তু ধামাকা আসছে, একটা বড় প্রোমো আপনারা দেখতেই পেয়েছেন ইতিমধ্যে, যেখানে নীলুর ব্যাপারে আমি সবকিছু জানতে পেরে যাচ্ছি এবং কোয়েলের অসুস্থতাটা সম্পর্কে সবকিছু জানতে পেরে যাচ্ছি। তো খুব তাড়াতাড়ি আপনারা সেই এপিসোডগুলো দেখতে পাবেন।
সেটা কিভাবে এক্সপোজ করবি
এবং সেটা কিভাবে কিভাবে সেটাই সব থেকে বড় চমক আপনাদের জন্য থাকবে। এবং আমি বলছি যে যা যা যারা মানে এখানকার চরিত্রগুলো যা যা ধরনের কাজ করতে চলেছে ভবিষ্যতে, সবাই যে চরিত্রের বিপরীতে গিয়ে, সেটাও দেখতে পাবেন আপনারা। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। চমক আছে, অবশ্যই দেখতে থাকবেন। সোম থেকে শনি, সোম থেকে শুক্র, ঠিক রাত 9:30টায় শুধুমাত্র জি বাংলা পর্দায়।
একদম লাস্ট একদম সুমন কার হাতে সবচেয়ে বেশি মার খায়? আমি এখানে দেখলাম রাইয়ের হাতে একটু খেয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, সবসময়।
কার বেশি, কার হাতে বেশি?
ও আমাকে কালকে অনেকগুলো মেরেছে, তার মধ্যে আমি মানে দুটো বাকি আছে।
আমি কার হাতে বেশি মার খায় কি সব বলছে?
আচ্ছা, এই যে যে আঙুলটা দেখাচ্ছে তাকে জিজ্ঞেস করা হোক যে আমাকে মারলে তবে আমি উল্টো মারি প্রতিশোধ নেওয়ার জন্য।
মানে ওর হচ্ছে এই
ও
ও আমাকে,
শরীর।
ক্রিয়া প্রতিক্রিয়া, তাই তো?
ও বললো, ও বললো না,
একটু আগে তো দেখলে তোমরা, তো মানে এক্সপিরিয়েন্স
হ্যাঁ হ্যাঁ
ও
করলে
হ্যাঁ হ্যাঁ
ও ও বললো যে আমার
কে কার ওপর থেতলে দিচ্ছিল।
হ্যাঁ, এক্ষুনি চিপে দিল।
হ্যাঁ শুনি।
থেতলে দিচ্ছিল, চেপটে দিচ্ছিল এতক্ষণ ধরে দুই শালি আমার খুব ভালো, হ্যাঁ এখন থেতলে দিচ্ছিল, চেপটে দিচ্ছিল।
এই যে ভাবুন, এই মানুষটার সাথে নাকি আমি,
তো ডাক্তারবাবু চলে এসেছেন। ডাক্তারবাবু, তাই কি এখন মা হতে পারবেন আপনি? প্লিজ ডাক্তারবাবু, ডাক্তারবাবু, আমি ডাক্তারবাবুকে নিয়ে এসেছি আজকে।
মা
দুধ কা দুধ আর পানি কা পানি হয়ে যাবে। ডাক্তারবাবু প্লিজ আপনি।
সেটা হচ্ছে যে আমি
ঠিক আছে, thank you, thank you, thank you.
না কি ডাক্তারবাবু কি বলবেন বলুন?
ঠিক প্রশ্নটাই বুঝলাম না।
অনির্বাণের
হ্যাঁ, এই প্রশ্ন
প্রশ্নটাই
আপনার মিঠিঝোরাতে এসে কেমন লাগছে, কেমন লাগছে আমাদের সাথে কাজ?
না না, অনির্বাণ যে প্রশ্নটা করলো, রায় কি মা হতে পারবে?
না।
সর্বনাশ, এই প্রশ্ন। হ্যাঁ, নারী মানেই তো,
এদিকে কি বলছে শোন।
আমার বক্তব্য নারী মানেই তো মাতৃজাতি। সবসময় যে বায়োলজিক্যাল মাদারহুডটাই মাদারহুড তা তো নয়।
কি দারুণ উত্তর দিলেন উনি, সত্যি কথা।
ঠিক আছে, পেয়ে গেছি উত্তর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
Thank you so much, thank you.
Biological মাদারহুডটাই always motherhood নয়।
কারোর ইন্টারভিউ চললে এটা নেওয়া উচিত।
মানে আপনি জানেন তো, মানে এটা আপনারই সন্তান, তাহলে তো।
আপনাকে কে পাঠিয়েছে?